মেয়েটা বাসে ভাড়া দিতে গিয়ে ব্যাগ থেকে সিগারেটের প্যাকেটটা টুক করে বাসে পড়ে গেল। আশেপাশে সবাই ভ্রু কুঁচকে তাকালো। একজন মন্তব্য করেই বসল, আজকাল দেখছি মেয়েরাও সিগারেটের প্যাকেট নিয়ে ঘোরাঘুরি করে। সে জানে না বাড়ি থেকে বেরোনোর সময় তার ভাইকে খেতে দেবে না বলে সিগারেটের প্যাকেটটা ব্যাগে ঢুকিয়েছিল, কিন্তু বাস এসে যাওয়ায় প্যাকেটটা ফেলতে ভুলে গেছে। একজন চল্লিশ বছরের ভদ্রলোক নাইট ক্লাস করতে কলেজে এসেছে। আশেপাশে সবাই যুবক। একজন ছেলে বলেই বসল, আজকাল দেখছি কাকুদের সঙ্গে এখন ক্লাস করতে হবে। সে জানে না ওই ভদ্রলোকের বাবা মারা যাওয়ার ফলে তাকে সংসারের হাল ধরতে হয়েছিল। আর্থিক দিক থেকে এখন সক্ষম এবং পড়াশোনা করতে ভালোবাসেন বলে আবার পড়াশোনা শুরু করেছেন। এক ভদ্রমহিলা লিপস্টিক লাগিয়ে পার্টিতে এসেছেন। আর এক ভদ্রমহিলা বলেই বসলেন, কি সাজ দেখো, কিছুদিন আগে ছেলেটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, আর কেমন লিপস্টিক লাগিয়ে পার্টিতে চলে এসেছে। অথচ উনি জানেন না ওই ভদ্রমহিলাই পার্টিতে আসার আগে তার ছেলের ডায়েরি বুকে জড়িয়ে ধরে অঝরে কেঁদেছিলেন। আর ওই ডায়েরিতে লেখা ছিল, আমার মা খুব সুন্দরী, আমার মাকে সাজলে খুব ভালো লাগে। তাই তিনি সেজে এসেছেন, আর আজকে তার ছেলের জন্মদিন। একটা ছেলে একটা মেয়েকে ফুল উপহার দিচ্ছে। পাশ থেকে এক ভদ্রলোক বলল, পারফেক্ট ম্যাচিং। কিন্তু সে জানে না তার দিদির প্রমোশন হয়েছে বলে তার ভাই তার সামর্থ্য অনুযায়ী ফুল উপহার দিচ্ছে। একটা ছেলে খুব রোগা, একেবারে প্যাংলা যাকে বলে। একজন পাশ থেকে মন্তব্য করল, নেশা টেশা করে মনে হয়, নাহলে এরকম চেহারা কেন? কিন্তু সে জানে না সেই ছেলেটা ক্যান্সার রোগে ভুগছে। এটাই আমরা, আমি, আপনি, আমরা সবাই। চলুন না একটু আমাদের মানসিকতা বদলাই। আমরা পারি না একটু মানসিকতা বদলাতে, একটু অন্যভাবে ভাবতে? তাহলে তো পৃথিবীটা আরও সুন্দর হয়ে যাবে, তাই না?